আমরা যেটা লক্ষ্য করেছি, তিনি শুধু শিক্ষকই ছিলেন না, শিক্ষক হিসেবে তো শুরুতেই অল্প সময়ের ব্যবধানে ছাত্রদের মধ্যে গ্রহণযোগ্যতা অর্জন করেছিলেন। তিনি কমার্সের সাবজেক্টগুলো যেমন পড়াতেন, তখন একটা বিশেষ সাবজেক্ট ছিল আমাদের সমাজবিদ্যা, সোশ্যাল স্টাডিজ। এখন আর এটা পড়ানো হয় না, অনেক আগেই তুলে দেওয়া হয়েছে। কেশববাবু আমাদের ক্লাসে ক্লাস 9-এ যখন আমরা পড়ি, এই সাবজেক্টটা তিনি পড়াতেন অন্যান্য কমার্সের সাবজেক্টের পাশাপাশি। আমার অন্তত নিজের অভিজ্ঞতার কথা আমি বলছি, এই সাবজেক্টটা পড়াতে গিয়ে অন্যান্য সাবজেক্ট পড়াবার সময় তিনি যতটা নিজেকে উৎসাহিত করার চেষ্টা করতেন, কিন্তু এই সাবজেক্ট পড়াবার সময় আমার মনে হয়েছে যেন তিনি দ্বিগুণ উৎসাহ নিয়ে আরো ব্যাপক পরিসরে এই সাবজেক্টটা ছাত্রদের সামনে উপস্থিত করার চেষ্টা করতেন। কারণ এটা এমন একটা সাবজেক্ট, এটাতে বিজ্ঞান আছে, ভূগোল আছে, খনি আছে, নদী আছে, সমুদ্র আছে, অর্থনীতি আছে, সমাজনীতি আছে, অর্থাৎ রাজনীতি সবকিছু মিলিয়ে আমাদের দেশের সংবিধান থেকে আরম্ভ করে সমস্ত বিষয়। এবং তখনই আমার অন্তত উপলব্ধির মধ্যে এসেছিল যে মাস্টারমশাই তো শুধু মাস্টারমশাই না, তিনি শুধু পরীক্ষা পাশের জন্য তো আমাদের সাবজেক্টের পাঠ দিচ্ছেন না, তিনি তো এটার মধ্য দিয়ে আরো অনেক কিছু বলার চেষ্টা করছেন, অনেক দূরে আমাদের দৃষ্টিটাকে নিয়ে যাওয়ার জন্য তিনি চেষ্টা করছেন। অর্থাৎ তিনি শ্রেণীগত দৃষ্টিভঙ্গি নিয়ে শ্রেণী রাজনীতি উপস্থিত করছেন, এটা বুঝবার উপলব্ধি তখন আমার হয়নি। আমি তখন রাজনৈতিক বিষয় সম্পর্কে সচেতনও না, কিন্তু তখন মনে হতো অন্যান্য মাস্টারমশাইরা যা পড়ান, কেশববাবু যেন একটু আলাদা। এই তখনই কিন্তু চোখের মধ্যে এটা আসে। আমি আমার নিজের উপলব্ধির কথা বলছি। তারপরে যেটা লক্ষ্য করলাম, তিনি ভালো তবলা বাদক ছিলেন। আমাদের স্কুলে দুর্গাপূজার ছুটির আগে, আমি রমেশ স্কুল বলছি, আমি এখনো দাবি করি এটা আমাদের স্কুল, যদি আমি 3 বছর পড়েছি, 8, 9, 10। স্কুল জীবনের সমস্ত অভিজ্ঞতা এবং আনন্দ এই